জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর দেখা যায়, একদম খুব সুন্দর দেখা যায়, একবারে খুব সুন্দর জায়গাটা।
এটা গাছটা আর কি অমায়িক একটা গাছ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকার সেই ভাইরাল বটগাছ, আপনারা আমার ভিডিওতে ফটোতে এসে কমেন্ট করেছেন যে ভাইয়া যে জায়গাটা কোথায়, আমরাও ঘুরতে যাইতে চাইতেছি, এই কারণেই এই উদ্দেশ্য নিয়েই ভিডিওটা করা। এটা হচ্ছে কুড়িগ্রাম জেলা, উলিপুর উপজেলা, পান্ডুল ইউনিয়ন, আর হচ্ছে ওই ওইদিকে পরে নাজিমখান ইউনিয়ন, তার মাঝ মাঝখানেই এই এই বটগাছটা। আমরা এক ভাইকে এখন জিজ্ঞাসাবাদ করব, ভাই অনেক দূর থেকে এসছে, দেখি ভাই কি বলে আমাদের সেই ভাইরাল বটগাছ সম্পর্কে। ভাই কোথা থেকে আসছেন?
আমার বাসা উলিপুর শিববাড়ি বাসা।
এখানে আসার উদ্দেশ্যটা কি?
এখানে আসার উদ্দেশ্য, এই জায়গাটা খুব প্রদর্শনী জায়গা, সবার কাছে শুনি, কোনোদিন আসা হয় না, এই জন্য আমরা অনেক ঘুরতে আসি যে কি জায়গাটা কত সুন্দর দেখতে, এই জন্য এই মুহূর্তে আসা। জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর দেখা যায়, একদম খুব সুন্দর দেখা যায়, একবারে খুব সুন্দর জায়গাটা।
তো আপনারা শুনতেই পাইলেন, আমরা আরেকজন ভাইকে জিজ্ঞেস করব, আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকবেন। তো আমাদের এই ভাইরাল বটগাছে অনেক সেলিব্রিটি এসে ছবি তুলছে, অনেক ভিউ এই বটগাছের, হ্যাঁ অনেক ভিডিও আছে, আপনারা ইউটিউব ফেসবুকে সার্চ দিলে আপনারা অবশ্যই পাবেন আমাদের সেই বটগাছের ভিডিও। হ্যাঁ এখানে অনেক সেলিব্রিটি আছে, এখানে এসে ছবি তুলে গেছে। আমাদের সেই ঐতিহ্যবাহী, আমাদের গ্রামের ঐতিহ্যবাহী, আমাদের ইউনিয়নের ঐতিহ্যবাহী একটা গাছ। আপনারা হয়তোবা আপনারা আসলে সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। আজকে একটু সৌন্দর্যটা নাই, তার কারণ হচ্ছে আজকে একটু আকাশটা খারাপ, এই কারণে আজকে সৌন্দর্যটা নাই। হ্যাঁ আবার এখানকার ড্রোন শুটও ভিডিও আছে, ড্রোন ড্রোন দিয়ে শুট করছে, এরকম অনেক ভিডিও আছে। হ্যাঁ এগুলো ভিডিও অনেক সুন্দর সুন্দর হয়েছে। আপনারা এই গাছ গাছের এখানে আসলে আপনারা ক্যামেরাতে হয়তো বা ভালো না আসতে পারে, কিন্তু বাস্তবে দেখলেই যেন মন জুড়ায় যায় এরকম একটা গাছ। হ্যাঁ এখানে এরকম দুইটা গাছ আছে, আর একটা গাছ আছে ওইদিকে। হ্যাঁ ওই গাছটার পিকচার আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা শেষ পর্যন্ত থাকবেন। আমাদের এখানে অনেক লোকজন আসে, এই কারণে এই যে দেখেন ঝালমুড়ি ফুচকার দোকান আছে, ঠিক আছে, আরো দোকান আছে, বিকাল বিকাল করে অনেক লোকজন আসে। হ্যাঁ ওইদিকে একটু দেখো, ওই যে ওই যে আসতেছে, সম্ভবত নাইম সংকেত ভাই আসছে, আমরা তাদের তাকে একটু স্মরণ করব। আর চলুন আমরা নাইম সংকেত ভাইয়ের সাথে একটু দেখা করে আসি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আরেকজন ভাইকে প্রশ্ন করব, দেখি ভাই কি বলে। ভাই, আপনার বাসা কোথায়?
জি ভাই, বাসা কুড়িগ্রাম।
আপনি এখানে কি কারণে আসছেন?
তো এই গাছ দেখার জন্য এসেছি অবশ্য। গাছ আহ, দেখছি অবশ্য ফেসবুকে যে আহ, অনেক মানুষই অনেক কমেন্ট বা বলছে যে এই গাছটা নাকি অনেক ভালো, কোন জায়গায়। তো এই জায়গায় আসা হয়নি অবশ্য, আজ প্রথম আসলাম এই জায়গায়। তো আসি ভালো লাগলো অবশ্য গাছ দেখে।
গাছটা গাছটা কিরকম সুন্দর একটু যদি বলেন।
যে অনেক সুন্দর, মানে আমি আর আসলে মানে ছবিতে যতটুকু সুন্দর দেখছি ততটুকুই আর কি এখানে মানে হচ্ছে আর কি ভালো দেখলাম আর কি। আসার পরে এখানে দেখলাম যে অনেক সুন্দর আর কি, মানে আসলেই বলা চলে যে এটা গাছটা আর কি অমায়িক একটা গাছ।
তো আপনারা এই ভাইয়ের কাছ থেকেও শুনতে পারলেন। তো আপনারা যারা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে বলেন যে ভাইয়া এই গাছটা কোথায়, আমরাও ঘুরতে যাইতে চাই, তাদেরকে বলবো এটা হচ্ছে কুড়িগ্রাম জেলা, উলিপুর উপজেলা, পান্ডুল ইউনিয়ন, নাজিমকা ইউনিয়নের মাঝ মাঝখানেই পড়ে। আপনারা যদি ঘুরতে আসেন তাহলে আসলে এই গাছটা ছবিতে ভিডিওতে যতটুকু সুন্দর দেখেন তার থেকে অনেক গুণ সুন্দর। এই জায়গাটায় অনেক সেলিব্রিটি এসে অনেক ছবি তুলছে, আপনারাও আসবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।